বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম এক লোভনীয় স্বাদের কচুর লতি, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। দেখো কতটা সুন্দর হয়েছে আর খুবই টেস্টি হয়েছে। তো এই রেসিপিটা আমি কিভাবে বানালাম তোমাদের দেখতে গেলে পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী চলে এলাম। বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ নিয়ে চলে এলাম কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। তো আজকে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ করে দেখাবো। তো কিভাবে করব তোমরা দেখতে থাকো। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর কচুরলতিটা আমি একটু ভাপিয়ে নেব। কচুরলতিটা খেতে খুবই ভালো লাগে, আমাদের ঘরে তো খুবই প্রিয় সবার। আর এটা কাটতেই যত কষ্ট, আর এমনি কোনো সমস্যা নেই, খেতে দুর্দান্ত হয়। এইভাবে তোমরা করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি, তোমাদেরকে আর দেখালাম না। এর মধ্যে অল্প পরিমাণ হলুদ আর নুন দিয়ে আগে আমি এটাকে ভালো করে ভেজে নেব। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। ওই কড়াইতে আমি সাদা জিরে আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে রসুন দিয়ে দিলাম। আর পেঁয়াজ দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখন ভয়েসটা দিচ্ছি, আমার এখানে খুব বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির একটা সাউন্ড আসছে। তো এটা আমি ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে আর রসুনটাকে আমি ভালো করে, বন্ধুরা সবসময় এই কচুর লতিতে পেঁয়াজ রসুনটাকে লাল করে ভেজে নিতে হবে, তবে এর টেস্ট ভালো হয়। এবারে আমি এর মধ্যে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব।
এই সময় আমি কিছু মশলা এর সঙ্গে দেব। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষে নেব। ঝালের জন্য আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেখো বন্ধুরা, মেঘ ডাকছে। এবারে আমি আমার ভেজে রাখা কচুরলতিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলাগুলোর সঙ্গে। আর এখানে আমি যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম 2 মিনিট, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। দেখো কতটা সুন্দর হয়েছে। আরও আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করব। আর এর মধ্যে আমি অল্প পরিমাণ মিষ্টি দেব, দেখতে থাকো। আবারও আমি এটা 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট রান্না করার পর ফিরে এলাম। তো দেখো আমার কচুরলতিটা কতটা সুন্দর হয়েছে। ওপর দিয়ে তেল ছেড়ে দিয়ে 5 মিনিট পর আমি ফিরে এলাম, কতটা সুন্দর হয়েছে, পুরো একদম রেডি হয়ে গেছে। তো দেখতে থাকো। এবারে আমি এর মধ্যে অল্প পরিমাণে একটু মিষ্টি দেব। তোমরা যদি মিষ্টি না খাও এটা স্কিপ করে যাবে। তো কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। এবারে আমি এটাকে মিশিয়ে নেব।
এক মিনিট পর ফিরে আসছি। এটাকে ভালো করে আর এক মিনিট ঢাকা দিয়ে রেখে ফিরে আসছি। বন্ধুরা, আমার কচুলতিটা সম্পূর্ণ রেডি। এবারে আমি ওপর দিয়ে একটা গন্ধরাজ লেবুর রস অল্প করে দিয়ে দেব। আর এইটা বন্ধুরা তোমরাও দেবে, এটা দিলে স্বাদ বেড়ে যায়, খেতে খুব ভালো লাগে। তোমরা দিয়ে দেখো। দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এবারে আমি এটাকে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তো দেখতে থাকো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার এই রেসিপির ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য ভালোবাসা। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর ফেসবুক পেজে যেসব বন্ধুরা আছো, আমার ফেসবুক পেজে জয়েন করে যাও আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দাও। তো আজ এই পর্যন্ত, আবার কোনো রেসিপিতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।